আসসালামু আলাইকুম সবাইকে। মেডিকেল ভর্তি পরীক্ষার যে রেজাল্ট পাবলিশ হয়েছে আমরা ইতিমধ্যেই জানি। তো এক ঝাঁক নক্ষত্রের সাথে আমরা এখন আছি। তো আমাদের যারা স্টুডেন্ট ছিল এদের এত সুন্দর সুন্দর রেজাল্টের এই মুহূর্তগুলোকে স্মরণীয় করে রাখার জন্য আমরা কিন্তু এখন আরো একটা লাইভে এসেছি। তো আমাদের সাথে লাইভে এখন আহ, জাতীয় মেধায় মেধা তালিকায় অবস্থানকারী খুব আহ, সামনের দিকে অবস্থানকারী কয়েকজন স্টুডেন্ট আছে, সবার সাথেই কথা বলবো। তো এত কথা না বাড়িয়ে ভাই ওদের থেকেই আমরা ওদের পরিচয়গুলো সম্পর্কে শুনতে চাই। প্রথমে আমরা একটু মাহিমের কাছে যাচ্ছি। মাহিম ভাইয়া, তুমি যদি তোমার সংক্ষিপ্ত পরিচয়টি আমাদের সাথে একটু শেয়ার করতে।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, আমি মোহাম্মদ সাবের হোসেন মাহিম, আমি বিএএফ শাহীন কলেজ ঢাকা থেকে এইচএসসি পাশ করেছি।
জি জি।
আমার উন্মেষ ব্রাঞ্চ ছিল ক্যান্টনমেন্ট ব্রাঞ্চ, আমি অফলাইন ফুল কোর্সের সাথে যুক্ত ছিলাম।
আচ্ছা, জি ভাইয়া, thank you তোমাকে। আমরা আহ, এখন একটু তুষারের কাছে আসি। তুষার ভাইয়া শুনতে পাচ্ছ?
জি ভাইয়া।
জি ভাইয়া।
নমস্কার, আমার নাম তুষার, আমি নটরডেম কলেজ থেকে এইচএসসি পাশ করেছি। এখন আমি উন্মেষে ফুল ফুল কোর্সে ভর্তি ছিলাম উত্তরা ব্রাঞ্চে। আমি এখন ঢাকা মেডিকেলে একাশি নম্বর।
আচ্ছা, আহ, তুষার এনডিসি কোন গ্রুপে ছিলে?
গ্রুপ টু তে ছিলাম।
গ্রুপ টু তে ছিলে, আমি তো গ্রুপ থ্রি তে ছিলাম।
ও আচ্ছা।
আচ্ছা, এখন আমরা একটু সৌমিকের কাছে জানতে চাইবো। সৌমিক, তুমি তোমার নাম, কোন কলেজ থেকে পাশ করেছো, তোমার জাতীয় মেধায় অবস্থান কত, জাস্ট এই কথাগুলা তোমার থেকে একটু শুনতে চাই।
আসসালামু আলাইকুম ভাইয়া, আমি সৌমিক মণ্ডল। আমি ex government Mujib Memorial City College Khulna থেকে এইচএসসি পাস করেছিলাম এবং আমি আমি খুলনা ব্রাঞ্চ উন্মেষে অফলাইন ফুল কোর্সে ভর্তি ছিলাম।
আচ্ছা, thank you ভাইয়া। আমরা একটু সূচনার থেকে শুনতে চাই। সূচনা শুনতে পাচ্ছ আপু? আপু তোমার জাস্ট সংক্ষিপ্ত পরিচয়টি আমাদের সাথে একটু শেয়ার করবে। সূচনা?
Two four.
জি ভাইয়া, শুনতে পাচ্ছি।
হ্যাঁ, তোমার সংক্ষিপ্ত পরিচয়টা একটু তোমার সা- আমাদের সাথে শেয়ার করো।
আমার নাম সূচনা আক্তার কেয়া। আমি সাভার বিপিএটিসি স্কুল অ্যান্ড কলেজ থেকে এইচএসসি পাস করছি, আর উন্মেষের অফলাইন ফুল কোর্সে ভর্তি ছিলাম, ফার্মগেট ব্রাঞ্চ।
আচ্ছা, thank you আপু। আমরা একটু জাহিদার থেকে শুনতে চাইবো। জাহিদা, তুমি তোমার নাম, জাতীয় মেধায় কত অবস্থান ছিলে এবং তুমি কোন কলেজ থেকে পাশ করেছো, শুধু সেটি শুনতে চাই।
আসসালামু আলাইকুম, আমি জাহিদা জাহান, আমি রাজউক উত্তরা মডেল কলেজ থেকে এইচএসসি পাস করেছি। আহ, উন্মেষের উত্তরা ব্রাঞ্চে ছিলাম। আর আমার আহ, Dhaka medical roll Dhaka medical position one four zero.
অনেক অনেক কনগ্রাচুলেশন আপু। আমরা একটু রামিয়ার থেকে শুনতে চাই। রামিয়া, তোমার নাম, পজিশন এবং কোন কলেজ থেকে পাশ করেছো?
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি রামিয়া রওনক জামান। আহ, আমি হলো বগুড়া সরকারি কলেজ থেকে পড়েছি, আর অফলাইনে বগুড়া ব্রাঞ্চে উন্মেষের ফুল অফলাইন কোর্সে ছিলাম।
আচ্ছা, আমরা এখন আহ, আমাদের সাইমন এবং সজীবের থেকে শুনতে শুনতে চাই। সাইমন, তুমি তোমার সংক্ষিপ্ত পরিচয়টি বলো, এরপর সজীব বলবে।
হ্যাঁ, আমার নাম সাইমন সরকার। আমি বিসিএসসি কলেজ থেকে এইচএসসি পাস করেছি অ্যান্ড আমি অফলাইন ফুল কোর্সে ভর্তি ছিলাম উন্মেষের ফার্মগেট ব্রাঞ্চে।
আচ্ছা সাইমন, তুমি তোমার নাম বলবে, তোমার পজিশন বলবে, কোন কলেজ থেকে পাশ করেছো সেটি বলবে।
জি, একশো চুয়াত্তরতম পজিশন।
আচ্ছা ঠিক আছে, তো এবার সজীব বলবে।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার পুরো নামটি, নাম বলো, পজিশন বলো এবং কোন কলেজ থেকে পাশ করেছো সেটি বলো।
আমার নাম মোহাম্মদ সজীব আহমেদ। আমি সিরাজগঞ্জ সরকারি কলেজ থেকে এইচএসসি পাশ করেছি এবং দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে মেডিকেল ভর্তি পরীক্ষায় একশো তেইশতম স্থান অর্জন করে ঢাকা মেডিকেল।
অনেক অনেক অভিনন্দন ভাইয়া তোমাকে। এখন একটু আমরা নাজিমুদ্দৌলার থেকে শুনি। ভাইয়া, তোমার সংক্ষিপ্ত পরিচয়টি, নাম, কলেজের নাম আর হচ্ছে মেডিকেল ভর্তি পরীক্ষায় তোমার পজিশন কত সেটি একটু বলবে। নাজিম নাজিমুদ্দিন আল আকিব।
আসসালামু আলাইকুম, আমার নাম নাজমুদ্দিন আল আকিব। জি, আমি ফৌজদারহাট ক্যাডেট কলেজ থেকে পাশ করেছি। আহ, জাতীয় মেধায় আমি বাষট্টিতম পজিশন অর্জন করেছি।
অনেক অনেক অভিনন্দন ভাইয়া তোমাকে। আমরা রঙ্গনের থেকে শুনতে চাই। রঙ্গন ভাইয়া, তুমি তোমার পরিচয়টি বলবে এবং হচ্ছে তুমি জাতীয় মেধায় কত অবস্থান করেছো বা যে রেজাল্টটি তোমার হয়েছে সেটি বলবে এবং কোন কলেজ থেকে পাশ করেছো।
আসসালামু আলাইকুম, আমি মুস্তফা রাফিদ রঙ্গন। আমি Cantonment Public School and College Rangpur থেকে পাশ করেছি। আমি মেডিকেল ভর্তি পরীক্ষায় সাতান্নতম হয়েছি ঢাকা মেডিকেল কলেজে চান্স পেয়েছি।
আচ্ছা, অনেক অনেক অভিনন্দন সবাইকেই। সবার তো পরিচয় নিলাম, এবার একটু সবার সাথে আমরা আমাদের এই যে অ্যাডমিশন টেস্টের যে গল্প, হ্যাঁ, এটা তো মানে এটা একটা জার্নি, এমন একটা সময়, সময় হয়তো বা মাত্র তিন মাস, কিন্তু এর স্মৃতিটা অনেক দিন মনে থাকে এবং এই সময়টার জীবনের ইম্প্যাক্টও অনেক বেশি থাকে। তো তোমাদের কাছ থেকে কিছু গল্প শুনতে চাই। শুরুতেই যাই মাহিমের কাছে। ভাইয়া, তুমি তো একদম শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে ছিলে। তো তোমার এই যে জার্নিটা কিভাবে শুরু হলো এবং তুমি যে এত ভালো একটা রেজাল্ট করলে, এর মাঝখানে উন্মেষকে কিভাবে তুমি পাশে পেয়েছিলে, সেই গল্পগুলো যদি আমাদের সাথে একটু শেয়ার করতে।
জি ভাইয়া। যে আমার সাথে উন্মেষের অবদান
আচ্ছা, মাহিমের মনে হয় একটু হুম।
প্রথম থেকেই ছিল। তো অফলাইন ফুল অফলাইন ক্লাস এবং অনলাইন ম্যারাথন ক্লাস দুইটাই আমি রেগুলার করতাম। জি ভাই। এবং আমার কাছে জি ভাইয়া।
তো এই ক্লাসগুলো, হ্যাঁ, এই ক্লাসগুলো তোমাকে কতটুকু হেল্প করেছে তোমার প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে?
জি, কোনো কিছু কমতি ছিল না, মানে আমার যেটুকু লাগতো মেডিকেলের জন্য তার পর্যাপ্তই ছিল।
আচ্ছা, তো এরপরে আসি আমরা তুষারের কাছে। তুষার,
জি ভাই। জি ভাই।
তুমি তুমি তোমার এই সম্পূর্ণ জার্নিতে, মানে আমাদের যে medical admission টেস্ট ছিল, সো এই অ্যাডমিশন টেস্টের জার্নি শুরু থেকে শেষ পর্যন্ত উন্মেষের সাথে ছিলে এবং তোমার উন্মেষের কোন জিনিসটা সবচাইতে বেশি ভালো লেগেছে?
জি জি।
ভাইয়া, আমার উন্মেষের সবচেয়ে ভালো লাগছে সেটা হচ্ছে এক্সাম গুলা। এক্সাম গুলা এছাড়া হচ্ছে প্রথমত আমরা ডেইলি এক্সাম দিছি, অফলাইন এক্সাম দিছি, এছাড়া লাইভ এক্সাম ছিল, লাইভ এক্সাম ছাড়াও প্র্যাকটিস এক্সাম ছিল। যখন পড়তে ভালো লাগতো না, দেখা যেত প্র্যাকটিস এক্সাম দিয়ে যেগুলো ভুল হয়েছে নিজের ভুলগুলো যাচাই করতাম এন্ড মাইন্ডটা একটু ফ্রেশ হইতো, ও একটা সুবিধা ছিল। আর যে মডেল টেস্ট গুলো হয়েছে ওগুলোর হুবহু অনুরূপ ছিল হচ্ছে medical admission টেস্ট, মানে কিউআর কোড গুলোর অবস্থান, ওএমআর গুলার সাইজ পুরো হুবহু হচ্ছে medical admission টেস্ট ছিল। আর স্পেশালি ওই ইউনিক কোয়েশ্চেন সিস্টেমটা, ওটা অনেক ভালো ছিল।
মানে একদম তোমার সারা বাংলাদেশে অবস্থান কত সেটাও তুমি জানতে পারছো। আর তোমার মেডিকেল ভর্তি পরীক্ষার যে প্রশ্নটা এবং উন্মেষের পরীক্ষার যে প্রশ্নগুলো কতটুকু মিল পেয়েছিলে?
আমি বলবো ভাই অনেকখানি মিল ছিল, মানে কোশ্চেনটার ধরন তো মিলই ছিল, এছাড়া হচ্ছে গিয়ে এমনি যেরকম প্যাটার্নের কোশ্চেনটা ছিল আমি উন্মেষের সাথে অনেক সিমিলারিটি খুঁজে পাইছি। এন্ড ওটার জন্য আমার অনেক স্ট্রেস, অনেক নার্ভ কমছে যে হ্যাঁ এই এই টাইপের কোশ্চেন তো আমি আগে পরীক্ষা দিছি, এটা নিয়ে টেনশন করার সেরকম কিছু ব্যাপার না। তো আমি এগুলো নিজেকে বুঝাইতে পারছি কারণ আমার উন্মেষের প্র্যাকটিসটা ছিল।
আচ্ছা, অনেক অনেক অভিনন্দন ভাইয়া তোমাকে। আহ এবারে একটু আমরা সৌমিকের থেকে শুনি।
Thank you.
ভাইয়া সৌমিক তো আপনার খুলনার জুনিয়র এবং খুলনা ব্রাঞ্চে ও রেগুলার ক্লাস করতো, ওকে একটু আপনি জিজ্ঞাসা করেন।
সৌমিক, আহ, শুধু সৌমিক না, সবাইকেই অনেক অনেক অভিনন্দন। আহ, তোমরা সবাই অনেকটা স্বপ্নের মধ্যেই আছো। আহ, খুব সুন্দর সময় জীবনের। সৌমিক, আহ, তোমার উন্মেষের সাথে যে পথ চলাটা ছিল, এটা যদি একটু তুমি সংক্ষেপে আমাদেরকে বলতে, উন্মেষের সাথে পথ চলাটা নিয়ে।
আহ উদ্ভাস উন্মেষ শিক্ষা পরিবারের সাথে আমার সম্পর্ক হচ্ছে ক্লাস এইট থেকে, মানে জেএসসির ফাইনাল ব্যাচ থেকে শুরু। তারপর নাইন টেনে যখন লকডাউন ছিল তখনও আমি অনলাইনে উদ্ভাস উন্মেষে ছিলাম, উদ্ভাসে ছিলাম। তারপর টেন, তারপর ইন্টারমিডিয়েট, এরপরে যখন আহ, একদম ইন্টারমিডিয়েটের ভিতরেই ক্লাস মানে হচ্ছে এইচএসসি পরীক্ষার আগেই আমি হচ্ছে ফুল কোর্সে ভর্তি হয়ে যাই। তো তখন থেকে আর কি আমি অল্প অল্প করে করে অনলাইনে দেখতাম, যে মানে আগের বছরের বিগত বছরের যে রেকর্ডেড ক্লাসগুলো ছিল, এবং এরপরে হচ্ছে ফুল কোর্সে আসার পর হচ্ছে অফলাইনে আমি নিয়মিত ক্লাস করেছি। আহ ভাইয়ারা সবাই যারা আমাদের এখানে ক্লাস নিতে এসেছিলেন সবাই খুবই হেল্পফুল ছিল আমার বুঝতে
সৌমিকের মনে হয় একটু নেটওয়ার্ক ইস্যু আছে।
হ্যাঁ।
আমরা আবার সৌমিকের, হ্যাঁ সৌমিক শুনতে পাচ্ছ?
করছে।
সৌমিক শুনতে পাচ্ছ এখন?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া শুনতে পাচ্ছি।
আচ্ছা, এই যে তুমি যে আমাদের সাথে মেডিকেলের মানে ফুল কোর্সে ছিলে, তো এখানে আমরা বিভিন্ন রকমের ম্যাটেরিয়ালস প্রোভাইড করি, এই ম্যাটেরিয়ালস গুলো তোমাকে কিভাবে হেল্প করেছে?
হ্যাঁ হ্যাঁ শুনতে পাচ্ছি। আহ প্রথমেই আহ, উদ্ভাসন আহ, উন্মেষের যে মেডিটিক্স এবং আহ, সবচেয়ে আহ, ভালোভাবে যেটা বলতে চাই যে মেডিকেল মাস্টার প্রশ্ন ব্যাংক যেটা ছিল, এখানে তো আহ, মানে ম্যাট কোশ্চেন, ড্যাট কোশ্চেন সবগুলোই অ্যাড ছিল, তার সাথে সাথে অনুশীলনী প্রশ্নগুলো যেভাবে ব্যাখ্যা যেগুলোতে ব্যাখ্যা দরকার সেগুলো যেরকম ছিল, তো এগুলো আমাকে খুব হেল্প করেছে, যেহেতু মাস্টার প্রশ্ন ব্যাংক থেকে আসলে অনেক কিছুই কমন ছিল এবার। আর পাশাপাশি আরেকটা আমি স্পেশালি বলতে চাই, সেটা হচ্ছে যে মেডিকেল উন্মেষের যে কিউ অ্যান্ড এ সার্ভিস যেটা ছিল, আহ, আমি একদম এটা আমি বিশেষভাবে বলতে চাই যে আমি দেখা যাচ্ছে যে রাত দেড়টার সময় আমি আহ ছবি তুলে পাঠিয়েছি, ভাইরা দুইটা দশ পনেরোর দিকে হচ্ছে মেসেজ আমাকে দিয়েছে। মানে এই এরকম ডেডিকেটেড ডেডিকেশনটা উন্মেষ আমার জন্য করেছিল, যেটা আমার জন্য কন- মানে কনফিউশন গুলো ঠিক করতে অনেক সাহায্য করেছে।
আমরা সত্যি সত্যি গর্বিত তোমাদের এই যাত্রায় তোমাদের সাহায্য করতে পেরে। আর সামনে আরো কথা হবে, দেখা হবে ইনশাল্লাহ।
আচ্ছা, একটু সূচনার কাছে যাই। সূচনা
জি ভাইয়া।
আপু, এই যে একটা কঠিন প্রিপারেশন নিলে, এই কঠিন প্রিপারেশনকে কিভাবে সহজ করেছিলে?
উন্মেষের সাথে তো আমার হচ্ছে পথ চলা শুরু অ্যাডমিশনই। তো আর কি উন্মেষ যে মেটেরিয়ালস গুলো দিছে, যে মাস্টার কোশ্চেন ব্যাংকটা ভালো ছিল, ওখান থেকে স্যার হচ্ছে এমসিকিউ পড়তে পারছি, তারপরে বইয়ের এমসিকিউ পড়তে পারছি। প্রথমে তো আমার হচ্ছে হাজারি স্যারের বইটা ছিল না, তো তখনও সব এমসিকিউ গুলো পড়তে পারছি, পরে বইটা কেনা হয়েছিল। তারপরে আমি হচ্ছে পরীক্ষার আগে থেকেই ওই যে মাস্টার ক্লাস ছিল ওইগুলো করছি, ওইটা ভালো ছিল। মানে আমার যেসব জিনিসের সমস্যা ছিল আমি ওইগুলো আগে থেকে ওই মাস্টার ক্লাস থেকে করছিলাম, এটার কারণে আর কি অনেক কিছু পরে যায় সহজ হয়েছে। তারপর কিউ অ্যান্ড এ সার্ভিস, আমাকে তো ফোন দিছিল, আমি প্রায় সাড়ে পাঁচশোর মতো কোশ্চেন করছিলাম, তো আমাকে পরে কংগ্রাচুলেশন জানাইলো। তো ভালো ছিল। আমি পরীক্ষার আগের দিন পর্যন্ত আর কি এক্সাম দিতে যাওয়ার আগেও কোশ্চেন জিজ্ঞেস করে গেছে, আমার যা যা কনফিউশন লাগছে। ভালো ছিল সব।
কিউ এন্ড এ সার্ভিস, মানে কিউ এন্ড এ সার্ভিসটা তোমার কাছে সবসময় একটা কম্পেনিয়ন হিসেবে ছিল, যখন যা মনে হইতো, যেখানে কনফিউশন হতো পড়তে গিয়ে যে কোনো কিছু জিজ্ঞাসা করতে পারতে। আর তুমি কি তোমার এই অ্যাডমিশন জার্নিতে তুমি উন্মেষের কাছ থেকে যা এক্সপেক্ট করেছিলে সেটা কি মিট আপ হয়েছে, নাকি তোমার মানে তোমাকে যদি বলি তুমি স্যাটিসফাইড কিনা উন্মেষের এই সার্ভিসের প্রতি?
আমি যা আশা করছিলাম তার থেকে অনেক বেশি কিছুই পাইছি, সত্যি কথা বলতে।
আচ্ছা, অনেক ধন্যবাদ আপু তোমাকে। আমরা এখন একটু সজীব আর সাইমনের কাছে যাই। আহ সাইমন, শুনতে পাচ্ছ ভাইয়া?
জি ভাইয়া।
আহ, তুমি তো আমাদের সাথে শুরু থেকে শেষ পর্যন্তই ছিলে এবং তুমি যে আমাদের কাছে ক্লাসগুলো করতে তোমার ফেসটা পরিচিত।
জি ভাইয়া, শুনতে পাচ্ছি।
তো আমাদের ক্লাসগুলো সম্পর্কে যদি তোমার কাছে একটু শুনতে চাই, কতটুকু হেল্পফুল ছিল, কতটুকু ইফেক্ট হয়েছে তোমার প্রিপারেশন নিতে, কতটুকু সহজ হয়েছে সেটি একটু যদি আমাদের সাথে বলতে।
হ্যাঁ, ক্লাসগুলা আপনার পারফেক্ট। এটার সাথে যদি আমি যদি ম্যারাথন যদি ম্যাচ করে পড়তে পারি, দেন আপনার প্রিপারেশন আমি বলবো যে বই না পড়লেও হবে, মানে এরকম বায়োলজিটা ছাড়া। এন্ড আমি অফলাইন ক্লাস করছি আহ, ভালো ভালো টিচার থেকেই উন্মেষের। দেন আমার বেশিরভাগ টাইম এই ম্যারাথন করা লাগছে না, তাও যদি কনফিউশন ছিল দেন আমি দেখে ফেলছি। এন্ড মাস্টার কোয়েশ্চেন ব্যাংকটা আপনার যখন এই অনুশীলনের প্রশ্ন ব্যাংক সলভ করতে গেছিলাম, তখন যেটা আহ, পারি না, ওটা স্লাইড থেকে একটু দেখে নিচ্ছিলাম, এই আর কি। এন্ড কিউএনএ সার্ভিসের কথাও বলতে হয়, আসলে এটাও একটা মানে টপ নচ সার্ভিস। যে কোনো সময় আপনি কোনোটা কনফিউশনে পড়লেন, জিজ্ঞাসা করলেন, হ্যাঁ, উত্তর পেয়ে গেলেন।
আচ্ছা, উন্মেষের কোন জিনিসটা তোমার কাছে সবচাইতে বেশি ভালো লাগতো?
উন্মেষের বলবো আমি ভাইয়া ম্যারাথন ক্লাস।
Marathon class.
জি ভাইয়া, ম্যারাথন ক্লাসের মতো এরকম ডেডিকেটেডলি ক্লাস আমি মানে এটা আসলেই অনেক হেল্পফুল ছিল।
আচ্ছা, ভর্তি পরীক্ষার হলে গিয়ে কি ম্যারাথন ক্লাসের কোনো স্মৃতি মনে পড়ছে?
ভাইয়া আহ, ভর্তি পরীক্ষা তো অনেক টেন্স ছিলাম ওই সময়, তো আসলে এরকম ইয়ে হবে না।
আচ্ছা, ঠিক আছে ভাইয়া, আমরা একটু সজীবের থেকে জানতে চাই। সজীব, এই যে মেডিকেল ভর্তি পরীক্ষা, নতুন একটা এক্সাম সিস্টেমে পরীক্ষা দেওয়া, তো একইভাবে তো তুমি উন্মেষেও পরীক্ষা দিতে, তো এই উন্মেষের পরীক্ষা এবং মেডিকেল ভর্তি পরীক্ষা দুইটাকে মানে তুমি কতটুকু মিল পেয়েছিলে বা এটা তোমাকে কতটুকু হেল্প করেছিল?
জি ভাই, উন্মেষের প্রশ্নপত্রটা যদি আমি বলতে চাই, মানে উন্মেষের প্রশ্নপত্র একদম মানে কি বলবো, মেডিকেলের যে যেরকম সেরকম। যার কারণে মেডিকেলে যখন আমি এক্সাম প্রশ্নপত্রটা পাইলাম, তখন আমার কাছে যে একটা নতুন কিছু আসলে যেরকম মনে হয়, সেরকম আমার কাছে মনে হয়নি। আহ তাছাড়াও উন্মেষের আমার কাছে মডেল টেস্ট বুক, তাছাড়াও আমার শেষ মুহূর্তে যে আন্তর্জাতিক প্রশ্ন সম্বলিত যে পনেরোটা প্রশ্ন টেস্ট দেওয়া হয়েছিল, সেটা আমি অনেক বেশি মানে আমার জন্য অনেক হেল্পফুল ছিল। কেননা শেষ মুহূর্তে যখন আন্তর্জাতিকটা অ্যাড করা হলো, সেটা সম্বলিত টেস্ট প্র্যাকটিস করা আমার জন্য জরুরি ছিল, তখন এটা দিয়ে প্র্যাকটিস করতাম।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। আমরা একটু জাহিদার কাছে জানতে চাইবো। আপু শুনতে পাচ্ছো?
জি ভাইয়া, শুনতে পাচ্ছি।
জি আপু, তোমার কাছে সরাসরি জানতে চাইবো উন্মেষের কোন জিনিসটা তোমার কাছে সবচাইতে বেশি ভালো লেগেছে বা তুমি যেটা থেকে সবচেয়ে বেশি হেল্প পেয়েছো?
হ্যাঁ, আমি তো আহ মাস্টার প্রশ্ন ব্যাংকটা অনেক ভালো ছিল। সবগুলো উম, অনুশীলনী, সব বইয়ের অনুশীলনী প্রশ্নগুলো অনেক গোছানো ভাবে দেওয়া ছিল এখানে। আহ, এটা আমাকে অনেক হেল্প করছে। আর কিউএনএ সার্ভিসটা বেস্ট আমার কাছে। সব সময়, যে কোনো সময় এটা অনেক ফাস্ট রিপ্লাই পাওয়া যেত। তো সব মিলে ম্যাথ অনেক ভালো ছিল। কনসেপ্ট ক্লিয়ার হয়ে যেত, য- যেখানে কনফিউশন থাকতো সেগুলো কনসেপ্ট ক্লিয়ার হয়ে যেত। সব মিলিয়ে ভালো ছিল সব।
আচ্ছা, তো অনেক ধন্যবাদ তোমাকে, তোমাকে আবারও অভিনন্দন জানাই। আমরা এখন একটু রামিয়ার কাছে জানতে চাইবো। আপু শুনতে পাচ্ছো?
জি ভাইয়া।
তুমি বলেছিলে তুমি বগুড়া ব্রাঞ্চে ছিলে, এই যে ঢাকার বাইরে থেকে তুমি medical admission টেস্টের প্রিপারেশন নিলে, মানে তোমার কাছে কি মনে হয়েছে, তুমি কি মানে উন্মেষের থেকে প্রপার গাইডলাইন বা যা যা দরকার মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য সবকিছু কি পেয়েছো?
জি ভাইয়া, ঢাকার বাইরে থেকেও আমি আসলে সেম সার্ভিসটাই পাইছি, আরো মানে বেশি পাইছি, সার্ভিস অনেক ভালো পাইছি। আর হলো উন্মেষের হলো এক্সাম সিস্টেমটা আমার কাছে অনেক পছন্দ ছিল।
মানে
আর আমি হলো অফলাইনে এক্সাম রেগুলারলি দিতাম। এক্সামের কোশ্চেন গুলো আমার কাছে অনেক আহ, ভালো লাগতো, বাসায় এসে আবার আমি সলভ করতাম যেগুলো ভুল হতো। আর অনলাইনেও এক্সাম অ্যাটেন্ড করার চেষ্টা করেছি রেগুলার।
আচ্ছা, তোমার যারা জুনিয়র আছে, জুনিয়রদের উদ্দেশ্যে যদি তুমি কোনো গাইডলাইন দিতে চাও তাহলে কি দিবে?
জুনিয়রদের উদ্দেশ্যে বলবো যে আহ, আসলে আমি তো ঢাকার বাইরে থেকে প্রিপারেশন নিয়েছি, তো উন্মেষে আসলে সেম, ঢাকার ঢাকায় প্রিপারেশন নেওয়া যে কথা, ঢাকার বাইরেও সেম, কারণ ওরা ওনারা সার্ভিসটা সেমই দেয়। এই জন্য কেউ যদি ঢাকার বাইরে হয় তাহলে উন্মেষে অবশ্যই সে যদি পড়ে তাহলে সার্ভিস ওরকমই পাবে এবং আহ, মানে অনেক হেল্প পাবে আসলে উন্মেষ থেকে। এক্সাম ক্লাস আসলে সবই অনেক ভালো উন্মেষে, সেটাই বলবো।
আচ্ছা, অনেক ধন্যবাদ আপু তোমাকে। সিনথিয়ার থেকে একটু শুনতে চাইবো। সিনথিয়া শুনতে পাচ্ছ আপু?
জি ভাইয়া, শুনতে পাচ্ছি।
এই যে মেডিকেল ভর্তি পরীক্ষার যে বড় একটা পরীক্ষা এবং নতুন সিস্টেমের একটা পরীক্ষা, এই পরীক্ষার প্রশ্ন পদ্ধতি এর সাথে উন্মেষের প্রশ্ন পদ্ধতি তুমি কতটুকু মিল পেয়েছিলে?
হ্যাঁ ভাই, আমি যখন প্রশ্নটা পাইছিলাম তখন আমার মনে হচ্ছে আমি উন্মেষের প্রশ্নপত্র পরীক্ষা দেওয়া শুরু করছি। তো পরবর্তীতে মানে আমার ভয় লাগে নাই। মেন সময় কোশ্চেন প্যাটার্ন আমার থেকে অনেকটা মিল পাইছিলাম।
আচ্ছা, মানে প্রশ্নের যে কোয়ালিটি, প্রশ্নের যে স্ট্যান্ডার্ড যথেষ্ট ছিল।
জি ভাইয়া, শুনছি।
আচ্ছা, অনেক ধন্যবাদ আপু তোমাকেও। আমরা এখন একটু রঙ্গনের থেকে শুনতে চাইবো। রঙ্গন, আচ্ছা, জি।
জি ভাইয়া। জি।
হ্যাঁ, এই যে তুমি আমাদের সাথে তোমার এই জার্নিতে ছিলে, আমাদের কাছে তুমি যখন পরীক্ষাগুলো দিতে, আমাদের ম্যাটেরিয়ালস গুলো যখন তুমি পড়তে, কিভাবে উপকৃত হয়েছিলে?
ম্যাটারেন্স বলতে আমি ফাইনাল টাচগুলো তো সহজেই রিভিশন দিতে পারতাম, অনেক দ্রুত দ্রুত রিভিশন দেওয়া যাইতো, পারফেক্টলি রিভিশন দেওয়া যাইতো। আর বাকি যে আমি এক্সাম ব্যাচে ভর্তি ছিলাম তো তো পরীক্ষাগুলো মেডিকেল স্ট্যান্ডার্ড ছিল।
আচ্ছা, মানে পরীক্ষাগুলো তোমাকে মেডিকেল ভর্তি পরীক্ষার হলে যখন গেলে, মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্ন আর উন্মেষের প্রশ্ন কতটুকু মিল ছিল?
ভালোই মিলছিল।
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাইয়া তোমাকে। নাজিমুদ্দিন ভাইয়া শুনতে পাচ্ছ?
জি ভাই, আসসালামু আলাইকুম।
এই যে মেডিকেল ভর্তি পরীক্ষায় যে আমরা নতুন একটা সিস্টেমে পরীক্ষা দেই, একটা ওএমআর শিট বা ওই পরীক্ষার সাথে তুমি যখন উন্মেষে পরীক্ষা দিলে, এটা তোমাকে কতটুকু হেল্প করেছিল?
লাস্ট পনেরো দিন আসলে উন্মেষের পনেরোটা কোশ্চেন আমি প্র্যাকটিস করছি। আহ, ওখানে ট্রাই করছি যে মেইন পরীক্ষা যেটা করবো ওই সেম জিনিসটা যাতে উন্মেষের ওই পরীক্ষাটাতে করি। তো এটা অনেক হেল্পফুল ছিল এই পনেরোটা কোশ্চেন আমার জন্য।
আচ্ছা, অনেক ধন্যবাদ সবাইকে, তোমরা যারা আমাদের সাথে লাইভে ছিলে। আর কি কেউ কিছু বলতে চাও? ওপেন ফর অল, যদি কেউ কিছু বলতে চাও শেষ করতে।
সবাইকে আবারও অনেক অভিনন্দন, আমাদের উন্মেষ পরিবার থেকে অনেক দোয়া।
I thank you for all this.
Most welcome.
এটাই।
ইনশাল্লাহ সবার সাথে দেখা হবে, আড্ডা হবে।
ভাইয়া দোয়া করবেন ভাইয়া।
আহ, সবার জন্য অনেক দোয়া, অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ, বেস্ট অফ লাক।